Udayagiri and Khandagiri caves, পুরো ডিটেলস ইতিহাস এখানেই দেওয়া রয়েছে। তো প্রথমে এসে এটা পড়ে নিলেই ভালো। তিন ভাষা, চার ভাষায় লেখা, না তিন ভাষায়, হিন্দি, ইংলিশ এবং উড়িয়া ভাষায় লেখা। এই সুন্দর ব্ল্যাক কেভগুলো, এগুলো মুম্বাইতেও রয়েছে। মুম্বাইতেও ঠিক সেম এরকমই ব্ল্যাক কেভ রয়েছে। আমি ওখানেও গিয়েছিলাম, তো ওটা ভিডিও রেকর্ড করা হয়নি, কিন্তু এখানেও এসে দেখছি সুন্দর, বাহ, মানে গার্ডেনের মতো করে করা হয়েছে। মুম্বাইটা আর একটু বড়, আরও বিশাল। এটা উপরে গিয়ে দেখা যাবে কত বড় রয়েছে। Hi, where are you going? Do you like this? Are you loving this? Hello. Little tourist. অনেক অনেক মানুষ। এই যে ছোট টুরিস্ট, এই লিটল টুরিস্ট, ও তুমিও দেখবে খণ্ডগিরি, উদয়গিরি। কেভে উপরে যাওয়ার অনেকগুলো রাস্তা রয়েছে। আমি পেছনের সাইডে যে রাস্তাটা রয়েছে সেটা দিয়ে উপরে যাচ্ছি। একটা সামনের রাস্তা রয়েছে, আবার সিঁড়ির ব্যবস্থাও রয়েছে। এই জায়গাটা অনেকটা ইজি মনে হচ্ছে। আপনার উঠে মাত্র বড় যে জায়গাটা দিয়ে সবাই উঠছে ওটা দিয়ে উঠবেন না, একটু সাইডে চলে এসে এই যে দেখুন, দারুণ। এই জায়গাটা দিয়ে উপরে উঠলে এটা আরও বেশি ইজি, পরিশ্রমও কম এবং গার্ডেন প্লাস এই জায়গাটার ভিউটাও সুন্দর। ওঠার কষ্টটা অনেকটাই কমে যাবে, কারণ ফ্রন্টের যে স্ট্রেট সিঁড়িটা দেওয়া রয়েছে এটা একদমই স্ট্রেট, সো ওটার থেকে এটা অনেক ইজি এবং কমফোর্টেবল হবে সবার জন্য। নীরব পাহাড়, পাহাড়ের গুহাও অনেক কথা বলছে। আমরা কি তা শুনতে পাচ্ছি? যত মানুষ কম হবে তত বেশি সুন্দর হবে সে কথা, নীরব হবে, নীরবে তার কথা।
Come come come.
ও হাই লিটল টুরিস্ট, কি করছো তোমরা? চুকু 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 চুকু। ওকে বাবা, We we we, চলো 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 চলো। হুম, প্রাচীনকালের নিদর্শন। মনে তো হচ্ছে আমরাও মাঝে মধ্যে এখানে আসে রাতে থেকে যাই।
ওখানে লেখা লেখা ছিল না তো,
ওখানে লেখা ছিল। হুম,
এই যে শোয়ার জায়গাটা না, পারপাসফুলি উঁচু করা যাতে মাথা রাখতে পারে।
বাহ, এখানে আমরাও থাকতে পারি, ওয়ান নাইট স্টে করে যাই।
এখানে একটা ঝাঁটাও রয়েছে।
হ্যাঁ, ঝাড় দেয় মনে হচ্ছে। এটা কোন ঝাঁটা জানো? এই ঝাঁটাটা হচ্ছে সেই প্রাচীনকাল, আজ থেকে দু হাজার বছর আগের ঝাঁটা। ওই ঝাঁটা দিয়েই পরিষ্কার করা হয়। হুম, joking in historical places, that could be something more joke. Get up. লাল পিঁপড়ে, রাই সব লাল পিঁপড়ে। তোমরাও কি ছোট ছোট পাহাড়ে উঠবে? You are a baby. নিজে বেবি আরেকজনকে বলছে বেবি। তুই এত উপরে উঠতে পারবি না মাম্মা। একা একা পাহাড় থেকে নামছে, ছেড়ে দাও না, চেষ্টা করুক।
থাকো তোমার চেষ্টা।
ও একাই উঠলো তো,
মামান প্লিজ কাম here.
এটা একা একা অ্যাডভেঞ্চার করে নিচ্ছে,
ও মামানের কি কোনো ডর ভয় নেই?
কোনো ভয় নেই।
আরে পিঁপড়া,
সব লাল পিঁপড়ে এখানে। পা ফুলে, ওর পা দু জায়গায় ফুলে গিয়েছে।
তুমি নাও না, ওকে নিয়ে এখান থেকে ওপাশে চলো। হ্যাঁ, বাহ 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 বাহ, বেবি বেবি।
রাই সব লাল পিঁপড়ে কামড়াচ্ছে। কাম অ্যাডভেঞ্চারার।